বম্মা, বম্মু শাফাতাইন, দুই ঠোঁট এই পরিমাণ গোল হবে কেমন যেন মিলে যাচ্ছে। উ, বুঝে আসছে? এবার আমার দিকে দেখে দেখে দেখবো কাদের আওয়াজ বেশি হয়, ডান দিকে না বাম দিকে। উ, হু, উ, হু, উ, হু, উ, কু, জু, শু, ইউ, বু, লু, নু, রু, উ, দু, তু, সু, সু, জু, লু, লু, সু, ফু, উ, বু, মু, উ। আবার বলি ঝটকা দিয়া সবাই মিলে জোর আওয়াজে ডাইনে বলে বাঁয়ে বলে ডাইনে বলে বাঁয়ে বলে উ। আবার বলে আবার বলে জোর আওয়াজে আরেকটু জোরে গোল হবে উ, হু। আবার বলে হু, হু, আউ, আউ। প্রত্যেকবার ঠোঁট সামনে আসবে। আউ, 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 হু। আবার বলে আবার বলে হু, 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 ও। আবার বলে আবার বলে ও, ও। জোর আওয়াজে ডাইনে বলে বাঁয়ে বলে, বামে আওয়াজ বেশি ডানে আওয়াজ কমেরা ফেল, বামরা পাস। ও। আবার বলে আবার বলে ও, হু, হু। পরিষ্কার হবে, আরো পরিষ্কার। হু, হু, উ। ঝটকা দিয়া আরেকটু ঝটকা। উ, কু, কু, জু, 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 শু। আবার বলি আরেকটু জোরে শু, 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 শু ইউ আবার বলে আবার বলে you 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 বো আরো মোটা দু না বো বো আরো মোটা আরো মোটা বো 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 লু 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 নু আবার বলে আবার বলে নু রো মোটা হবে তাকরার হবে গোল হবে আরো জোরে রো ডাইনে বলে বাঁয়ে বলে ডাইনে বলে বাঁয়ে বলে ডাইনে বলে বাঁয়ে বলে। ডান দিকের আওয়াজ বেশি। আলহামদুলিল্লাহ। বামলারা চেষ্টা করেছে কিন্তু তারা আরেকটু জোরে বলতে পারলেই পাশ হতো। অনেকে আস্তে আস্তে পড়ে, তাদেরকে বলেন জোরে পড়তে। রো আবার বলে আবার বলে রো রো ও ঝটকা হবে ও আবার বলে পড়ে না জোর আওয়াজে আওয়াজ দিয়া, হ্যাঁ মুখ ভরে খালি আসে পড়া বাদ দিয়া। ও আবার বলে আবার বলে ও ও দু দু তু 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 সু মোটা হবে আরো মোটা সু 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 আবার বলে সু সু জু বাতাস বন্ধ আওয়াজ চালু জু জু বাতাস বন্ধ জু জু উ মোটা হবে আরো মোটা উ উ উ লু সু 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 ফু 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 উ উ বু মু মু আবার বলে আবার বলে মু উ হু আউ। এবার শেষে গিয়ে বলবো কাদেরটা সুন্দর হয়েছে, মাঝখানে আর বলবো না। উ হু আউ হু উ হু উ কু you Shu you বু লু নু রু কু দু তু সু সু জু লু লু সু ফু উ বু মু।